কলকাতা হাইকোর্ট থেকে এই মুহূর্তের ব্রেকিং নিউজ, বিধায়ক পদ খারিজ, অত্যন্ত বড় খবর, বিরাট বড় ঝাটকা শাসক দলে। বন্ধুগণ, যে খবর রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার বাইশ সালের মামলার পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী এবং অম্বিকা রায়ের মামলার পরিপ্রেক্ষিতে অবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত জানালেন কলকাতা হাইকোর্ট। আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চে হাই প্রোফাইল এই মামলাটির শুনানি হয় এবং শুনানি শেষে বিধায়ক পদ খারিজ হয়ে যায় শাসক দলের এই বিধায়কের। আপনারা সকলে জানেন যে দু হাজার একুশ সালে বিজেপির টিকিটে মুকুল রয় জয়লাভ করে এবং তারপর এক বছর ঘুরতে না ঘুরতে আবার টিএমসিতে তিনি চলে যান, অর্থাৎ আবার টিএমসিতে ফিরে যান। এবং শুভেন্দু অধিকারী দলত্যাগ বিরোধী আইনে মামলা করেন দু হাজার বাইশ সালে। সেই মামলা শীর্ষ আদালতে হয় এবং সেখানে সেখানে বিধানসভার স্পিকার পরিষ্কারভাবে জানায় সুপ্রিম কোর্টে, অর্থাৎ সুপ্রিম কোর্টে তিনি বলেন, বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, যে মুকুল রায় বিজেপিতেই রয়েছেন। অর্থাৎ আজকে একটা বড় ধাক্কা, একদিকে কলকাতা হাইকোর্টে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হয়ে যায় এবং তার বিধায়ক পদেই শুধু খারিজ হয়নি, দলত্যাগ বিরোধী আইনে যেমন একদিকে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হয়, পাশাপাশি বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তও কিন্তু খারিজ করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অত্যন্ত বড় খবর, বিবাদের সূত্রপাত দু হাজার বাইশ আপনারা জানেন, এবং তারপর থেকে এই মামলা চলে এবং কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়ও তিনিও মুকুল রায়ের বিরুদ্ধে যান আদালতে যে কিভাবে শাসক দলের নেতা হয়ে পিএসসি পিএসসির চেয়ারম্যান হয়েছে মুকুল রায়। অবশেষে সমস্ত জল্পনার অবসান, বড় জয় শুভেন্দু অধিকারীর, বড় জয় বিজেপির, মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হয়ে যায়। একইভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে তৃণমূলের আরও যারা দুর্নীতি করে, জোর করে ছাপ্পা ভোট করে বিধায়ক হয়েছে তাদের বিরুদ্ধেও কিন্তু মামলা চলছে। আপনারা জানেন সন্দেশখালীর বিজেপি নেত্রী রেখা পাত্র ইতিমধ্যেই মামলা করেছেন তৃণমূলের জয়ী প্রার্থীর বিরুদ্ধে, যদিও তিনি প্রয়াত, এবং একই সঙ্গে একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও মামলা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও ছাপ্পা ভোটের অভিযোগ তুলেছেন বিজেপি নেতা হিরণ। সব মিলিয়ে দেখার বিষয় শাসক দলের আরও কোনো নেতার বা বিধায়কের পদ খারিজ হচ্ছে কিনা, কারণ আদালতে মামলা রয়েছে ভুরি ভুরি গাদা গাদা। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? এবং এইভাবে যে দল বদল দল বদল করলে দলত্যাগ বিরোধী আইনে বিধায়কের পদ খারিজ হবে, এটাও কিন্তু একটা বড় শিক্ষা। কারণ আপনারা যদি দেখেন রাজনীতিতে রাজনীতিতে নেতাদের যেভাবে দলবদল আপনারা দেখেছেন নির্বাচনে ঠিক কয়েক মাস আগে, তা কিন্তু সত্যি সত্যি গণতন্ত্রের লজ্জা এবং আমরা মনে করি কলকাতা হাইকোর্টের এই সিদ্ধান্ত বা এই রায় ঐতিহাসিক রায় এবং এই রায়কে স্যালুট। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.